এ ভাই শুনে যান।
কি কি হয়েছে ভাই? কোন তো দেই
ভাই আপনার
ভাই একটু দেন তো ভাই, এটা কি তা?
না, এটা স্বর্ণের না, বা আমার হাতে মানুষের দেখানোর কি দরকার?
আরে চাচা দেই না।
আপনি তো এটা বেচবেন, বেচতেন না?
দেই দেই।
দেখি।
না দেইলে বেচবেন কেমনে?
আরে তুমি কি বুঝবো, আমার কাছে দাও।
এদিকে তো ভিড় কে কি ওটা কি দেখি
ও আমার এটা আমার স্বর্ণের জিনিস পাইছি, এই যে।
দেন আমার কাছে দেন। চাচা জিনিস তো কঠিন, এটা এই আমলে তো এই জিনিস পাওয়া যায় না। সত্যি করে কোন কই থেকে পাইছেন? চুরি টুরি করছেন নি?
না, চুরি করে নাই, আমাকে তো বাড়ির পাশে জমিদার বাড়ি, ওই জায়গায় ডাটা বুনতে গেছিলাম, তাই এরা মাটি খুঁড়ছি তো ওর ভিতরে পাইছি।
কাকা এটার দাম তো 50,000-এর চেয়ে বেশি, কিন্তু কত হয়েছে আমার কাছে তো 5,000 টাকাও নাই। কি করবো, কপাল খারাপ বুঝেন না। জিনিসটা আর কি হারাইলাম, কিছু করার নাই। রাখেন।
চাচা আমাকে একটু দেন না দেখি। চাচা এটা আমি একটা কাজ করি, আমি 10,000 টাকা দিই।
বললো না 50,000 টাকার বেশি 10,000 টাকা দেবো কেন?
আরে চাচা এটা তো আপনি বেচতে পারবেন না, আমি 10,000 টাকা দেখি, এর থেকে ভালো আমি 10,000 টাকা দিচ্ছি, আপনি দিয়ে দেন।
হ্যাঁ চাচা, এটা না আমিই নিব চাচা।
ও এটা তো 50,000 টাকার বেশি দাম,
চাচা আমি,
এই তুমি কি পাগল হয়ে গেছো? পুরাতন জিনিস যে কোনো সময় পুলিশ ধরবে।
এই তুমি চুপ করো তো। 1 লাখ টাকার জিনিস তুমি আমার কিনে দিবা? 1 লাখ টাকার জিনিস আমি 20,000 টাকায় পাইছি।
তুমি না বেশি বোঝো, বুঝছো?
না এটা আমার কিনে দাও না।
তোমার জন্য আমার ফাঁসতে হবে, বুঝছো?
তুমি দিবা কিনা বলো, না হলে আমি এখান থেকে বলে যাবো নিয়ে।
আচ্ছা যন্ত্রণায় বললাম তো। এই শোনো, এই সস্তা জিনিস সবসময় ভালো হয় না, বুঝছো?
না দাও না আমার এটা কিনে।
জানা নেই শোনা নেই, একটা জিনিস নেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
না এটা আমার কিনে দাও।
আচ্ছা ঠিক আছে, টাকা দাও। রাস্তাঘাটের কোথা থেকে কি কেনে না কেনে, শেষে কোন কেসে ফেসে যায় আবার।
আপনাকে কেনা লাগবে না, আমার জিনিস ফেরত দেন তো।
না আমি নিচ্ছি, আপনি তুমি গুনে দাও।
ও স্যার একটু বেশি দেন না, গরিব মানুষ। স্যার একটু 500 টাকা বেশি দেন অন্তত। স্যার একটু 500 টাকা বেশি দেন,
এই নেন তো, নেন, রাখো টাকা রাখো।
একটু 500 টাকা বেশি দিতে করলাম না।
আরে পাইছো তো কুড়ায়, এত কথা বলো কেন তুমি?
তারপরও জিনিসটা তো অনেক দাম, করলো না 50,000 টাকার বেশি দাম, মাত্র এই কটা টাকায় দিলাম।
অনেক দাম এই তোমার জন্য, যদি কোনো বিপদে পড়ি না তখন দেখো। চলো চলো।
আরে।
ভাগ দে, ভাগ দে, তাড়াতাড়ি ভাগ করো। আস্তে সির টানাটানি করলে ভাগ দে, ভাগ দে, ভাগ দে।
এ রাখ দেই, নকল মকল দিছেন।
শোনো, আমার লেগে এটার ভ্যালু বাড়ছে।
না না নকল দিইনি, নকল দিইনি।
আর ঠিক আছে তো চলেন জায়গা, এখানে বেশিক্ষণ থাকুন যাবে না।
না না না, আমার বাগদা দিয়ে যাও না, আমি চলে যাবো বাসায়, বাড়ি চলে যাবো।
এই আমার লেগে এটার ভ্যালু বাড়ছে।
ভাই ক্যাশ নগদ বালা ভাই,
ভাই আমি কিন্তু একটু বেশি পাবো, আমি
তোমার হাতে থাকবো কে?
দুই
তাড়াতাড়ি ভাগ করো।
কিন্তু আমি বেচতেছি, আমার আর 500 টাকা দাও, আর 500 টাকা, 500 টাকা, আর 500 টাকা।
টাকা কম দেও ভাই, নগদে নগদে দিয়ে দাও।
500
আমি কি খালি কাগজ লয়ে যাবো এন থেকে?
ধর, আচ্ছা আমি না।
ঠিক আছে, যাও গা, কালকে আবার।
5000 দিছে, আপনার কত দিছে? আচ্ছা যাক, এটার পরে কি পরে দেখা দিই।